নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে পেঁয়াজ আর ডিম দিয়ে খুবই টেস্টি একটা নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা তোমরা পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারবে আর এতটাই খেতে টেস্টি হবে যে তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন বানাবে। তো দেখো, আমি এখানে তিন থেকে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজ তোমরা কম বেশি করে নিও। দিয়ে দেবো এখানে লবণ হাফ চামচ আর দিয়ে দেব দুটো ডিম। একবার হালকা হাতে আমরা মিক্স করে দু মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে পেঁয়াজটা আমাদের হালকা সফট হয়ে যায়, কারণ লবণ দিয়েছি, পেঁয়াজটা দু মিনিটেই হালকা সফট হয়ে যাবে। দু থেকে তিন মিনিট পর এবার দেব কিছু এখানে মশলা। দেব এখানে এক চামচ আদা রসুনের পেস্ট, ওয়ান ফোর চামচ দেব গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ ধনিয়া পাউডার, দু থেকে তিন পিঞ্চ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দেব এখানে তিন চামচ রাইস ফ্লাওয়ার, দিয়ে দেব এখানে দু চামচ বেসন, ধনে পাতা কুচি দিয়ে দেব আর ভালো করে আমরা মিক্স করে নেব। একটু টাইট হাতে আমাদের এটাকে মিক্স করতে হবে। যদি প্রয়োজন পড়ে আমরা পরে রাইস ফ্লাওয়ার বা বেসন আরও অ্যাড করব। তো প্রথমে আমরা ভালো করে এইভাবে মিক্স করে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো। তো এখানে দেখো আমার একটু রাইস ফ্লাওয়ার কম মনে হচ্ছিল, কারণ ভালোভাবে পেঁয়াজটা বাইন্ড হচ্ছে না। তো আমি আরও দু চামচ রাইস ফ্লাওয়ার দিয়ে দিলাম আর সাথে দু থেকে তিনটে কাঁচা লঙ্কাকেও ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এবার ভালো করে আরও একবার মিক্স করে নিলাম আর দেখেই বুঝতে পারছো এটা ভালোভাবে এবার বাইন্ড হচ্ছে। আমরা যতটা এখানে রাইস ফ্লাওয়ার নেবো তার হাফ কিন্তু আমাদের এখানে বেসন দিতে হবে। আর এভাবেই আমরা ছোট ছোট পকোড়া বানিয়ে ভেজে নেব। সাইজ ছোট বড় তোমরা যেমন পছন্দ করো সেইভাবেই বানিয়ে নিতে পারো। তোমরা চাইলে এই রকমভাবেও বানিয়ে নিতে পারো। এবার কড়াইতে নিয়ে নেব তেল। তেল যখন মিডিয়াম গরম হয়ে যাবে আমরা এক এক করে পকোড়াগুলো একতে দিয়ে ভেজে নেব। একবারে যতগুলো ভালোভাবে ভাজা হবে ততগুলোই আমরা দিয়ে দেব। দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে, তারপর আমরা মিডিয়াম ফ্লেমেতে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার এসে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম আর দু মিনিট প্রথমে একদিকে ভাজা হতে দেব। দু মিনিট পর আমরা এক এক করে নাস্তাগুলোকে উল্টে দেব।
আরও এক থেকে দেড় মিনিট আমরা ওয়েট করব যাতে আমাদের পকোড়াগুলো আরও ভালোভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা বিশ্বাস করো, তোমরা যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাও তোমরা কিন্তু বারবার এইভাবেই বানিয়ে খাবে, এতটাই এটা টেস্টি তৈরি হয়। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের নাস্তাগুলো দেখেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তুলে নেব। আর দেখে যতটা তোমরা এটা টেস্টি মনে করছো, বিশ্বাস করো একবার খেলে কিন্তু বারবার এইভাবেই বানাবে, এতটাই এটা তোমাদের টেস্টি লাগবে। তো চলো আমরা বাকি পকোড়াগুলো এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো বানানোর পর কমেন্ট সেকশানে অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ খুব ভালো থেকো আর সুস্থ থেকো।